আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কিভাবে রাজধানী চা পাতার সাথে আপনি business শুরু করবেন A to Z সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আসি, আপনারা যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, চা পাতার business শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। কারণ উদ্যোক্তা সবাই হতে পারে না। যারা একটু ক্রিয়েটিভিটি ভালো, যারা নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে যেতে চাচ্ছেন, তারাই কিন্তু উদ্যোক্তা হতে পারে। আপনারা যারা রাজধানী চা পাতার সাথে business করতে চান, কিভাবে শুরু করবেন, আমাদের অনেক ভিডিও রয়েছে ইউটিউব, ফেসবুকে, বিভিন্ন জায়গায়। তো আপনারা কনফিউশনে থাকেন, অনেকেই প্রশ্ন করে, ভাই আমি কিভাবে চা পাতার business শুরু করব। তো দেখুন, প্রথমত হচ্ছে আপনি সিদ্ধান্ত নিতে হবে আপনি চা পাতার business শুরু করবেন। এটা একদম মাইন্ডসেট তৈরি করতে হবে, আমি চা পাতার business শুরু করব, আর কোনো কথা নেই সেখানে। তো অনেকে আসলে মানে কনফিউশনে থাকেন, করব কিনা, অনেক সিদ্ধান্তহীনতায় ভুগে থাকেন। দ্বিতীয় নাম্বারে আসি, ধৈর্যশীল হতে হবে। যদি আপনার কাছে কোনো ধরনের ধৈর্য না থাকে তাহলে ভাই বলবো এই business করতে আসেন না ভাই, কোনো লাভ নেই, ধৈর্যশীল হতেই হবে। তারপর আসি, আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদেরকে ফোন করেন, ফোন করলে প্রথমে কি বলে, প্রথমে আপনি আমাদের সাথে কথাবার্তা বলার পর আপনি সিদ্ধান্ত নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন। ইয়েস, একেবারে সিদ্ধান্ত নিয়ে নেবেন, ইয়েস আমি business শুরু করব, এটাই আমার ফাইনাল ডিসিশন। তারপর আসি, আমরা প্রথমে কি করি, প্রথমে বলি যে আপনার এরিয়াতে কোন কোন চা পাতা চলে সেটা অবশ্যই জানতে হবে। এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম উদ্যোক্তারা ভুল করে থাকে। মানে আমাদেরকে ফোন করার আগে আপনাকে জানতে হবে আপনার এরিয়াতে কোন ধরনের চা পাতা চলে, কারণ বাংলাদেশে এক এক অঞ্চলে এক এক রকম চা পাতা চলে। তো আপনারা যারা ফোন করেন, ভাই চা পাতার দাম কত, তো দাম কত না, দামটা হচ্ছে যে আপনার এরিয়াতে যেটা চলে সেটা দামটা বলতে হবে। তাই আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়ার আশেপাশে অনেক চায়ের দোকান দেখতে পাবেন। এই চায়ের দোকানগুলোতে যান, তাদের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলে তারা কোন ধরনের চা পাতা চালায় এবং কেটলিতে সিদ্ধ করে নাকি ছাঁকনিতে ব্যবহার করে, A to Z সম্পূর্ণ দেখবেন। এছাড়াও কম না হলে 10 থেকে 20টা দোকান আপনি ভিজিট করবেন, করার পর দেখতে পাবেন আপনি মোটামুটি একটা রেটের ব্যাপারে আপনি পেয়ে যাবেন। ওকে, তারপর আসি কত টাকা দাম দিয়ে তারা চা পাতা কিনে থাকে। এই জিনিসটা কিন্তু মাস্ট বি দেখে নেবেন। কারণ হচ্ছে ভাই আপনি আমাদের থেকে নেন, বাংলাদেশে যে কোনো কোম্পানি থেকে নেন, নেওয়ার আগে রেটটা যাচাই বাছাই করতে হবে। তাই আমি বলবো যে আপনি রেটটা একটু যাচাই বাছাই করবেন, যে রেটটা দেখার পর আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কি আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানাবেন, ভাই আমি মার্কেট ভিজিট করছি, আমি দেখেছি আমার এরিয়াতে এই এরকম চা পাতা চলে। ওকে, এরপর আমরাই আপনাকে সাজেস্ট করতে পারবো আপনি কোন ধরনের চা পাতা নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। তো আমরা কিভাবে দিচ্ছি, মূলত হচ্ছে আমরা যেভাবে দিচ্ছি, আমাদের এখানে হচ্ছে যে আমরা প্রথমবার আপনি আমাদের থেকে স্যাম্পল নিতে পারবেন। এই 10 কেজি, 20 কেজি, 30 কেজি আপনি নিয়ে আপনার এরিয়াতে দেওয়ার জন্য স্যাম্পল নিতে পারবেন। এরপর থেকে যারা এখনও জানেন না, জিনিসটা আমি একটু ক্লিয়ার করি। প্রথমবার আপনি আমাদের থেকে 10, 20, 30 কেজি যাই নেন, 50 কেজিও নিতে পারেন। অনেকেই প্রথমবারে 100-200 কেজি নিয়ে থাকে, তো তারা তো আলাদা। কিন্তু যারা একদম স্যাম্পল নেই, 10 কেজি নেওয়ার পর দ্বিতীয়বার আর 10 কেজি নেওয়ার কোনো সুযোগ নেই। দ্বিতীয়বার আপনাকে মিনিমাম এক বস্তা চা পাতা নিতে হবে। এক বস্তা হচ্ছে 50 কেজি চা পাতা নিতে হবে, এটা একদম ক্লিয়ার। আমরা দুইভাবে চা পাতা পাঠিয়ে থাকি, একটা হচ্ছে কন্ডিশন, আরেকটা হচ্ছে নন কন্ডিশন। কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে যে কুরিয়ারে যাওয়ার পর আপনি টাকাটা দিয়ে মালটা ছুটিয়ে নিয়ে যাবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই সত্য প্রযোজ্য 1000 টাকা অ্যাডভান্স পাঠাতে হবে, এটাকে বলা হয় কন্ডিশন। আর নন কন্ডিশন হচ্ছে ফুল টাকা অ্যাডভান্স দিয়ে দিলে। বাংলাদেশের প্রায় অনেক ব্যাংক, যেগুলো একদম popular bank, Islam bank, Dutch Bangla bank, তারপর হচ্ছে ট্রাস্ট ব্যাংক, কমিটি ব্যাংক, এছাড়া অগ্রণী ব্যাংক হতে অনেক ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের কোম্পানির অ্যাকাউন্ট রয়েছে। সেই অ্যাকাউন্টগুলোতে আপনি যদি ফুল টাকা এক বস্তার জন্য, সর্বনিম্ন এক বস্তার জন্য যদি টাকা পাঠান, তখন আমরা সাথে সাথে আপনাকে মালটা পাঠিয়ে দিব। এই ক্ষেত্রে কোম্পানি ভাড়াটা পে করে দিবে, মানে আপনার কোনো ধরনের ভাড়া লাগবে না। আর কন্ডিশন নিলে আপনার ভাড়া দিয়ে আপনাকে কি মালটা উঠিয়ে নিয়ে যেতে হবে। তো এক্ষেত্রে এতটুকুই। তো এখন বিজনেসটা আমি বলবো যে আপনারা যারা ভালো কিছু করতে চান, ভালোভাবে business করতে চান, ঠিক আছে, তারাই এই বিজনেসটা করার জন্য আগ্রহী প্রকাশ করবেন। অযথা অযথা কল দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। আপনার যদি আগ্রহ না থাকে একটা business করবেন, ভাই আগ্রহ থাকতে হবে। আগ্রহ না থাকলে এই বিজনেসটা করারও কোনো প্রয়োজন নেই, কারণ ভাই ডিসিশন আপনি নিতে হবে। আমি যতই বুঝাই, যতই কিছু করি, যত মোটিভেশনাল কথাবার্তা বলি, কোনো লাভ নেই। কারণ আপনি বেকার, আপনি বসে আছেন, আপনি উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনাকে কষ্ট করতে হবে, আপনি পরিশ্রম করে ভালো কিছু করার আগ্রহ প্রকাশ থাকতে হবে, সেই টেন্ডেন্সিটা আপনারই থাকতে হবে। এখন আমি যাই বলি না কেন, আমি যদি বলি আমার বেস্ট কোয়ালিটির চা পাতা, আমি যদি পৃথিবীর সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের চা পাতা দেওয়ার পরও আপনি করতে পারবেন না, আপনার যদি আগ্রহই না থাকে। আগ্রহ থাকতে হবে। যে কোনো business করেন, পৃথিবীতে বিজনেসম্যান যারা, তাদের একটাই কথা থাকে, তারা একটাই চিন্তা ভাবনা করে থাকে, ইয়েস আমি business করবই, এটা ঝড় তুফান যাই আসুক। দেখুন ভাই, আপনি business করতে গেলে প্রথম যে জিনিসটা, আপনি ওষুধ খাবেন, আবার সেখান থেকে আপনাকে উঠতে হবে, দাঁড়াতে হবে। আপনি যদি ভেঙে যান তাহলে পারবেন না ভাই। অনেকে দেখেছে চা পাতার business করতে গিয়ে অনেকেই ভালো কিছু করতে পারে নাই, আবার অনেকেই ভালো কিছু করছে, অনেকে লস খেয়েছে, আবার অনেকে উঠে দাঁড়িয়েছে। তা আপনি যদি চা পাতার business করতে চান, বলবো যে ভাই বাংলাদেশের সব গ্রেডের সব কোয়ালিটির মানসম্মত বেস্ট কোয়ালিটির চা পাতা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ইনশাল্লাহ বলবো জাস্ট আমাদের চা পাতার কোয়ালিটির ক্ষেত্রে আমরা প্রত্যেকটা চা পাতা, মানে আমাদের অনেকগুলো প্যাকেট রয়েছে, প্রত্যেকটা চা পাতা আমরা যাচাই বাছাই করে টি টেস্টিং দ্বারা নিজস্বভাবে যদি একবার কোয়ালিটি ফল্ট করে আমরা আবারও টেস্টিং দ্বারা আমরা টেস্ট করে তারপর আমরা বাজারজাত করে থাকি। কারণ কোনো দোকানদারকে আপনি চা পাতা দিলেন, দেওয়ার পর সেই দোকানদার যদি দ্বিতীয়বার না নেয়, আপনি কি তার সাথে business করতে পারবেন? মানে আপনি প্রথমবার দিলেন, তাকে বুঝালেন না আপনি অনেক ভালো কোম্পানির চা পাতা নিয়ে আসছেন, আপনার কোয়ালিটি ভালো, ঘন্টার পর ঘন্টা লিখার থাকবে, কিছু হবে না। কিন্তু দ্বিতীয় দিন যখন আপনি যাবেন, দোকানদার যদি খারাপ হয়, সেই দোকানদারকে আপনি চা পাতা দিতে পারবেন? পারবেন না। তো এই ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটি লাগবে। এটা যদি আপনি ধরে রাখতে চান তাহলে বলবো আমাদের এই গোল্ড চা পাতা নিয়ে আপনি business করতে পারেন। গোল্ডের ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করি, মানে যারা বিশেষ করে আমাকে পার্সোনালি চিনেন, অনেকে চিনেন, আমি তাদেরকে সবসময় বলি ভাই আমাদের এই গোল্ড চা পাতা নিয়ে আপনি business করেন। আমাদের অন্যান্য প্যাকেটও রয়েছে, তার মধ্যে যে গোল্ড মিডিয়াম দানা, গোল্ড ডাস্ট, গোল্ড সিডি, এগুলো হচ্ছে যে বেস্ট কোয়ালিটি। মানে আমরা অন্যান্য প্যাকেটের চেয়ে এটাকে আমরা একটু প্রাধান্য বেশি দিই, কারণ আপনি কোয়ালিটি দিতে পারলে আপনি দোকানদারের সাথে দীর্ঘস্থায়ীভাবে দীর্ঘদিন ধরে আপনি বিজনেসটা করতে পারবেন। আর যদি কোয়ালিটি দিতে না পারেন তাহলে ভাই আমার মনে হয় না আপনি ভালো কিছু করতে পারবেন। অনেক দেখেছি অনেকে অনেক কম দামি চা পাতা নিয়ে বাজারজাত করছে, কিছুদিন যাবৎ ব্যবসা করছে, এরপর আর ব্যবসা করতে পারে নাই। তো আপনারা যারা চা পাতার business করতে চান, আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালিশহর। অফিসে এসে দেখে শুনে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর আপনি business শুরু করুন। 01321135378 এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, যারা সরাসরি যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সরাসরি কল করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।